আপনাকেই বলছি, স্টাইলের জন্য চুলে রিবন্ডিং করেছেন অথবা আমার মতো hair কালার করেছেন, আর সেই কারণে চুল ড্যামেজ হয়ে চুলের শাইনিং আর আর্দ্রতা হারিয়ে রুক্ষ চুল নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, তাই না? আর নয় দুশ্চিন্তা, সকল সমস্যার সমাধান দেওয়ার জন্যই আপনাদের পাশে রয়েছে iGlamours.com। মানুষের চোখ নিখুঁতের থেকে নিখুঁত ত্রুটিও এড়িয়ে যায় না, তাই সকলের চোখে নিজেকে সুন্দর, আকর্ষণীয় ও নিখুঁত করার ক্ষুদ্র প্রচেষ্টা আমরা সবসময়ই করে থাকি। তবে আপনাদের এই চেষ্টাকে আমরা বৃথা যেতে দিব না। iGlamours.com রয়েছে আপনাদের জন্য সেই সকল পণ্য, যে পণ্যগুলো আপনার চুলের সব সমস্যার সমাধান দিবে। আমরা হয়ে উঠতে চাই আপনার সবচেয়ে নির্ভরশীল একটি দ্বারপ্রান্ত, যেখানে আপনি চোখ বন্ধ করেই নিয়ে নিতে পারবেন আপনার প্রিয় এবং প্রয়োজনীয় সেই সব প্রোডাক্টগুলো, যা করবে আপনাকে অধিক সুন্দর, কনফিডেন্ট। চুল নারী ও পুরুষ উভয়েরই সৌন্দর্যকে আরও আকর্ষণীয় করে তোলে, তাই রুক্ষ ও ড্যামেজ hair কখনোই আমাদের পরিপূর্ণ সৌন্দর্যের আধার হয়ে উঠতে পারে না। তাই চুলকে সুন্দর, সতেজ, আকর্ষণীয়, সিল্কি করতে আমাদের CPS keratin doctor hair একটি অতুলনীয় hair treatment প্রোডাক্ট। এর ক্যারাটিন সমৃদ্ধ ফর্মুলা চুলের গভীরে প্রবেশ করে চুলকে করে তোলে শক্তিশালী এবং মসৃণ, এবং বিশেষ ইন্টেন্সিভ রিপেয়ার ক্ষতিগ্রস্ত চুলকে পুনর্নির্মাণ করে চুলের ক্ষতিকে মেরামত করে, চুলের ফ্রিজি এবং রাফনেস দূর করে চুলকে করে তোলে মসৃণ এবং কোমল। নিয়মিত ব্যবহারে চুলের স্থায়ী মসৃণতা এবং সুরক্ষা প্রদান করে। এই hair treatment একটি প্রাকৃতিক গুণের শতভাগ অথেন্টিক প্রোডাক্ট। ক্যারাটিন সমৃদ্ধ এই ট্রিটমেন্টটি প্রকৃতি থেকে নেয়া বাদাম, স্ট্রবেরি, আঙুর, নারিকেল এবং দুধের সাথে বিভিন্ন উপাদানের মিশ্রণে বিশেষভাবে তৈরি হয়েছে, যা আপনার চুলকে করে তুলবে দ্রুত, স্ট্রেইট ও সুন্দর। CPS keratin doctor hair treatment ব্যবহার করতে হলে প্রথমে চুলে ভালোভাবে শ্যাম্পু করে নিতে হবে, তারপরে প্রয়োজনীয় পরিমাণ মতো ক্রিম চুলে ভালোভাবে লাগাতে হবে। 10 থেকে 15 মিনিট অপেক্ষা করুন, তারপরে ভালোভাবে ধুয়ে ফেলুন। সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহারে চুলের স্বাস্থ্য পুনঃপ্রতিষ্ঠিত হবে। এই দুর্দান্ত কার্যকরী প্রোডাক্টটি পেতে হলে এক্ষুনি অর্ডার করুন iGlamours.com ওয়েবসাইটটিতে অথবা ফেসবুক পেজে, এবং আরও দ্রুত অর্ডার করে পণ্যটি হাতে পেতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অর ইমো নাম্বারে সরাসরি কল করে।
Discover authenticity with iGlamours.com.